পরের জনকে যুক্ত করি। বিলিভার, বিলিভার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি, ধন্যবাদ আমাকে এড করার জন্য। আমি অন- প্রায় দুই ঘন্টা থেকে অপেক্ষা করছি আপনাদের লাইভে যোগ দেওয়ার জন্য।
আচ্ছা বলেন।
তো আমি এখানে যেই কথাগুলো বলবো, আমি কিছু ফান্ডামেন্টাল বিষয়ে কথা বলবো। তো আশা করি আপনারা আমাকে ঠিকমতো শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। সময় নষ্ট না করে বলে ফেলেন।
জি। না, আমি এখানে কিছু মানে ব্যক্তি আসলো, আলোচনা করলো, আমি দেখলাম। মানে অবান্তর জায়গায় অবান্তর প্রশ্ন করছে। যাই হোক, তাদের বিষয়টা পরে আসছি।
আচ্ছা ভাই, আমরা বুঝতে পারলাম যে এরা সবাই বোকা।
দে- দেখা দেন ভাই, আপনি কত বড় কত বড় বালপাকনা আপনি দেখা দেন। সমস্যা নেই। বলেন আপনি। কি কত কত
বুঝলাম।
Yes, yes, আমি পাল- যে আপনারা যেহেতু
বড় <unintelligible>
বুঝলাম যে বুঝলাম wait, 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 wait.
মুক্ত চিন্তার মানুষ।
বুঝলাম যে এখানে যারা এসেছিল তারা সবাই বোকা, সবাই মূর্খ। আপনি হচ্ছেন সবচাইতে বড় পাকনা। আপনি যে আমাদের এই আ আপনার এই যে অসামান্য পাকনামি যে এখন দেখাবেন এবং এগুলা নিয়ে যে আমরা এত হাসাহাসি করব, এত হাসাহাসি করব এগুলো নিয়ে।
ইয়েস। আচ্ছা, আচ্ছা।
পাকনামি আপনার পাকনামি দেখার পরে।
আমি আমি এতক্ষণ খুব হাসাহাসি করলাম।
আস্তে, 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 আস্তে মিউট করে তাহলে মিউট করে মিউট করে কথা বলতে হচ্ছে।
যাই হোক, আপনার
আপনি তো কথা থামান না। আপনার পাকনামিটা আমরা এখন সবাই মিলে দেখব এবং হাসাহাসি করব। আপনি একটু দেখায় দেন যে আপনি যে সবচেয়ে বড় পাকনা।
ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল বালপাকনামি আছে।
ফান্ডামেন্টাল পাকনা। তো এই ফান্ডামেন্টাল আ পাকনা আপনি বলেন তাহলে। আপনি যে ফান্ডামেন্টাল কথাটা বলতে এসেছেন বলেন।
আচ্ছা, তাহলে আমি শুরু করি। তো আপ- আমি বিভিন্ন সময় দেখি আপনাদের মাঝে মধ্যে যে আপনারা ইসলামের বিভিন্ন বিষয়গুলো নিয়ে স- সমালোচনা করে থাকেন। তো যাই হোক, এখানে অনেক মুমিন
যেমন, যেমন, যেমন একটা উদাহরণ দেন তো, একটা উদাহরণ দেন তো।
জি, আমি যাচ্ছি, উদাহরণে যাচ্ছি। আমি একটা, একটা করে যাব। বেশি কথা লম্বাও করব না, সংক্ষেপও করব না। আমি যাচ্ছি। তো আপনারা যে বি- ইসলামের যে বিভিন্ন বিষয়গুলো নিয়ে সমালোচনা করেন, তো এখানে প্রথম এ যে বিষয়গুলো আসে যে ইসলাম অর্থ কি? মানে আমি যে একজন মুমিন হিসেবে ইসলাম, ইসলামের অনুসারী হিসেবে, মুসলিম হিসেবে ইসলামের সঙ্গে ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। এখানে যে বিভিন্ন চুনাহাগা লোকে এসে বলে ইসলাম মানে শান্তির ধর্ম বা হ্যান-ত্যান বিভিন্ন কাঠমোল্লা থেকে শিখে আসা বিভিন্ন কথাবার্তা বলে। এগুলো হচ্ছে তাদের বানানো, তাদের বাপ-দাদা বা কাঠমোল্লাদের বানানো সংজ্ঞা। ইসলামের প্রকৃত সংজ্ঞা হচ্ছে আত্মসমর্পণ করা। আল্লাহর নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা।
আল্লাহ আল্লাহ বাঁচাইছে ভাই, আপনার মত বালপাকনার কাছ থেকে এত বড় একটা নলেজ পাইলাম। আমি তো জানতামই না এই জিনিস। আসিফ ভাই জানতেন?
<chuckles> আমার বাপের জন্মে শুনি নাই ভাই।
<chuckles> কি বলেন আপনি?
আ কিন্তু কিন্তু বিলিভার ভাই এগুলা এগুলা তো আমরা বহু বছর আগে থেকে বলে শেষ করে ফেলাইছি ভাই।
<laughs>
এগুলা আপনি মানে আজকে হাঁপায়ে শুন- শুনলেন এগুলা? আজকে হাঁপায়ে বললেন এগুলা? এগুলা তো আমরা <chuckles> মানে বিশ পঁচিশ বছর আগে শেষ করে ফেলাইছি যে ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ যে সাবমিশন, আত্মসমর্পণ। এগুলো তো আমরা পঁচিশ পঁচিশ বছর আগে শেষ করে আসছি। এত বছর পরে এই কথা। ঠিক আছে যাই হোক, আপনি মূল পয়েন্টে চলে যান ভাই, যেটা নিয়ে ডিসপিউট থাকতে পারে সেরকমের একটা পয়েন্ট বলেন। আ ইয়া বিলিভার ভাই, আপনি যেটা নিয়ে ডিসপিউট হইতে পারে, যেটা নিয়ে বিতর্ক হইতে পারে এরকম একটা কথা বলেন।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, যাই হোক, এখানে তো বিভিন্ন ক্যাটেগরির মানুষ আছে। আমি সেই সবার উদ্দেশ্যেই মানে প্রথম কথাগুলো বলতে চাচ্ছিলাম। যাই হোক, আপনারা জানেন সেটা আমিও জানি যে আপনারা ইসলামের প্রকৃত অর্থ কি আপনারা এটা জানেন। জেনে বুঝেই আপনারা নাস্তিক হইছেন, অ্যাথিস্ট হইছেন। এগুলো আমি জানি।
এখন কথা হচ্ছে আপনাদের এখানে অনেকে আসে মিষ্টি মিষ্টি কথা বলতে। যাই হোক, আমি আমার মূল টপিকে যাবো, তার আগে একটু কথা বলে নেই আশা করি।
আল আল্লাহর ওয়াস্তে ভাই এই ধরনের পাকনামি ইন্ট্রোডাকশন এগুলা বাদ দিয়ে আপনি যে ওই যে ওই যে বলছিলেন যে ফান্ডামেন্টাল বিষয় নাকি কি আন্ডা পারবেন আপনি সেই সেই জায়গায় যদি যেতেন আপনার আমার সবার সময়টা একটু ইয়ে হতো আরকি, সঠিক ব্যবহার হতো আরকি। হুম? আপনি আপনার ফান্ডামেন্টাল বিষয়ে চলে যান।
ফান্ডামেন্টাল আন্ডাটা পারেন তাহলে। বিলিভার ভাই, ফান্ডামেন্টাল আন্ডাটা একটু পেড়ে দেন।
আচ্ছা আচ্ছা, তো ফান্ডামেন্টাল আন্ডাটা আপনাদের মানে হোক আবার আবার ঢুকানোর আগে আচ্ছা তাহলে আমি শুরু করি। যে
এই যে, এই যে শুরু করে দিলাম। এই যে ফান্ডামেন্টাল আন্ডার কথা যে আপনি বললেন, এটা তো আপনার নবীকে আন্ডা বানায়া যদি আমরা আল্লাহর পেছন দিয়ে ভরে দেই এবং আল্লাহর অ জিহ্বা দিয়ে যদি আমরা মুহাম্মদের পেছনটা চাটাই, হ্যাঁ? তাইলে কি তাইলে কেমন হবে বলেন তো? আল্লাহ কি মজা পাবে নাকি আল্লাহ মজা পাবে না? সেটা একটু আগে বলেন তাহলে।
শুনেন শুনেন, আমি তো বলার জন্যই আসছি যে আপ- মানে ইসলামের যে মানবতার, আপনাদের যে মানবতার সংজ্ঞা, আচ্ছা যে এই বিষয়গুলো, যে মানবতার সংজ্ঞাটা ডেফিনেশন কে দিবে, যে কোনটা মানবতা, কোনটা নৈতিকতা, কোনটা অনৈতিকতা বা কোনটা মানে বর্বরতা।
এটা দিবে এটা দিবে একটা পক, পক নামক একটা আ মানে অদৃশ্য পোকা আছে।
না, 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 না ভাই, আপনারা আপনারা ছোটবেলায় যেই ওই যে ম- মনে আছে না আপনাদের ছোটবেলায় সিজদা পজিশনে যেই বসায় আপনার হুজুর যে আপনার কাঁধে উঠছিল যে নিশ্চয়ই ওই হুজুরই দিবে। তাই না? আমার তো মনে হয় না এছাড়া আর কোন হুজুরের দেওয়া পসিবল।
আহ হ্যাঁ, সেটা ঠিক আছে ফারাজ ভাই, আপনার কথা ঠিক আছে। কিন্তু মনে করেন আমি যদি বলি যে পক, পক নামক একটা অদৃশ্য পোকা আছে, সে পোকাটাই মানবতার সঠিক সংজ্ঞাটা দিতে পারবে। কারণ সেই পোকাটা হচ্ছে সর্বশক্তিমান এবং সেই পোকাটাই এ সেই অদৃশ্য পোকাটা পক, পক নামক সেই অদৃশ্য পোকাটা সমস্ত মহাবিশ্ব সৃষ্টি করছে। এটা যদি কেউ বলে তাইলে কি এইটাকে কি আমরা একটা অথেন্টিক মানবতার সংজ্ঞা হিসেবে গণ্য করতে পারবো ফারাজ ভাই?
আ আমার তো মনে হয় সেটাই সেটাই করা লাগবে আসিফ ভাই। এছাড়া তো আর কোন উপায় আছে বলে তো মনে করতে পারতেছি না।
মনে করেন আ বিলিভার ভাই আপনাকে প্রশ্ন। মনে করেন পক, পক নামক একটা অদৃশ্য পোকা আছে। সেই অদৃশ্য পোকাটা বলছে মুসলমানদের পাছা দিয়ে মুসলমানদেরকে পাইলেই পাছা দিয়ে একটা লোহার ডান্ডা ঢুকায়া দাও। এটাই মানবতা। হুম? এখন এই পক, পক নামক যে অদৃশ্য পোকাটা সেটাই নাকি আমরা বিশ্বাস করি পক, পক নামক সেই পোকাটা মহাবিশ্ব সৃষ্টি করছে এবং সে সর্বশক্তিমান। তাহলে কি আমাদের এই কথাটা কি আ মানবতার কথা হবে? হয়তো চলে গেল। ফারাজ ভাই, আমার আমার পয়েন্টটা তাইলে আমি একটু বইলা বলি আবার। আ কারণ এই মুমিন তো চলে গেল। ফারাজ ভাই, আমার ইয়াটা হচ্ছে আ পয়েন্টটা হচ্ছে যে যদি এরকম কেউ বলে যে এরকম একটা পক, পক নামক একটা সর্বশক্তিমান পোকা আছে, সে পোকাটাই মহাবিশ্ব সৃষ্টি করছে। এখন এই পোকাটা বলছে মুসলমানদেরকে পাইলেই তাদের পাছা দিয়ে একটা লোহার ডান্ডা ঢুকায় দাও। এটাই মানবতা। অ্যান্ড সে যদি এই মানবতার সংজ্ঞাটা দেয়, এখন আ এই সংজ্ঞাটাকে কি আমরা মানবতার সংজ্ঞা বলতে পারি ফারাজ ভাই? কি বলেন?
ভাই আমি স্টুপিডদের সম্পর্কে আর আলোচনা করতে ইন্টারেস্টেড না আসিফ ভাই। We can move on.
ঠিক আছে, ঠিক আছে, তাহলে পরের জনের কাছে চলে যাই। আপনি এই যে ইয়াটা দিয়ে দেন। ব্যানারটা কই গেল? দাঁড়ান দিচ্ছি আমি।
দি- দিছি আসিফ ভাই, আমি তো দিছি, এই যে আছে তো নিচে আছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। জহির খান আপনাকে যুক্ত করা আছে, বলেন।
ম- <clears throat> Mohiuddin ভাই, হুম, হ্যাঁ, আমি অসুস্থ, কথা শুনেন, দয়া করে কাটিয়ে দিবেন না, বুঝছেন?
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আপ- আপনি হ্যাঁ,
দিতেও পারি। আপনি অসুস্থ বইলা তো কোন অসুস্থ বইলা তো <chuckles> আপনি কোন এক্সট্রা আ মানে ইয়া পাইবেন না ভাই, খাতির পাইবেন না ভাই। হ্যাঁ? <chuckles> অসুস্থতার জন্য আমাদের এখানে কোটা ভাই, ভাই অসুস্থতার জন্য এখানে কোন কোটা নাই।
না না, ওই দিন কাটিয়ে দিছে তো, ওই
যে অসুস্থ হইলে আমরা কাটিয়ে দিব না। যে অসুস্থদের আমরা একটা স্পেশাল ট্রিটমেন্ট দিব। অসুস্থ আইসা যে কেউ যতক্ষণ ইচ্ছা কথা বলতে পারবে। এরকম তো কোন কোটা এখানে নাই ভাই। অ্যান্ড অসুস্থ হন আর সুস্থ হন, এই দিয়ে ভাই আমাদের কাছে যায় আসে না। আপনি অসুস্থ এটা আমাদের শুনে ভালো খারাপ লাগতেছে। আপনার সুস্থতা আমরা কামনা করি। কিন্তু আপনি অসুস্থ এই কারণে আপনি এখানে আপনারে কাটিয়ে দিব না বা আপনারে কাটিয়ে দিব কোনটাই করব না। কাটিয়ে দিতেও পারি, কাটিয়ে নাও দিতে পারি। এটা বলা যাচ্ছে না ভাই, বলেন।
ওই দিন কথা বলছিলাম তো, আপনারা কাটিয়ে দিচ্ছেন, এই জন্য বলতেছি, বুঝছেন?
আচ্ছা, কিন্তু ভাই অসুস্থ বইলাও লাভ নাই।
যে
অসুস্থ বইলা কোন লাভ হইল না তো তাইলে। যে অসুস্থ হইলে তো আপনার কাটিয়ে দিব না।
না,
এমন কোন ও গ্যারান্টি নাই ভাই।
আপনার কথা, আমার কথা শুনে আপনারা কাটিয়ে দিচ্ছেন আর কি, বুঝতে পারেন নাই আর কি।
ভাই টপিকে যান, টপিকে যান। আ জয় ভাই টপিকে চলে যান।
টপিকে যাব। হ্যাঁ, না, আমার কোনো ও, প্রশ্ন নাই। আমি তো আপনার ডট কমের একজন পাঠক, বুঝতেছেন? সবসময় আ- আপনার ও- এই, সবসময় দর্শক আপনার আর কি। হম, একটা কথা ছিল। হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন, চেষ্টা করেন।
শোনা শোনা যাচ্ছে ভাই, বলেন।
হ্যাঁ, আচ্ছা, আমি কলতে একটা প্রশ্ন ছিল যে হযরত আলীর হোসেন, হাসান হোসেন, এটা তো আলীর সন্তান এবং প- পরিবার, নবীর পরিবার কেন হইল এটা?
হ্যাঁ, নবীর পরিবার তো এটা হওয়াটা মানে ইসলামের ইয়াটা হচ্ছে ছেলেদের কাছ থেকে পরিবারটা হয়। বংশ ইয়াটা হয় ছেলেদের কাছ থেকে।
জি জি, হুম।
কিন্তু আ যেহেতু মুহাম্মদের কোন ছেলে ছিল না, এই কারণে ওই ফাতেমার বংশেরই পরে মুহাম্মদ যেহেতু হাসান হোসেনের অনেক আদর করত, এজন্য অ- ঐটাকেই পরিবার বলা হয়।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল যে হযরত আয়েশার সাথে যুদ্ধ হয়েছে হযরত আলীর সাথে, সিফফিনের যুদ্ধ না- নাকি দঙ্গের জমাল কণ্ঠ হয়েছে?
জ- জঙ্গে জামাল, জঙ্গে জামাল।
আচ্ছা আচ্ছা, এতে এখানে তো খাতিগা আয়েশা এইভাবে যুদ্ধ করলো, এ তো সৈন্য সমাবেশ কিভাবে করাইলো, টাকা পয়সা কিভাবে পাইলো, তা করে বলবেন কি?
আ প- সেই সময় আয়েশা কয়েকজন সাহাবীর কাছ থেকে সাহায্য চাইছিল। কয়েকজন সাহাবী তাকে সাহায্য করছে। কয়েকজন সাহাবী তাকে পরামর্শ দিছে যে আ ঘরে থাকতে, ঘরের ভেতরে প্রবেশ করতে। যেহেতু কোরআনের আয়াতে বলা আছে নারীদের ঘ- ঘরের ভিতরে থাকতে বলা হয়েছে।
জি।
তখন পরে যে যেই কয়েকজন সা- সাহাবী আয়েশাকে সাহায্য করছিল, যারা ছিল ওসমানের মৃত্যুতে যারা অ- অনেক আ কষ্ট পাইছিল এবং ওসমানকে সমর্থন করত, তারা গিয়ে আ তাদের মধ্যে কিছু, কিছু গিয়ে আয়েশাকে সমর্থন করে এবং আয়েশার যুদ্ধে যুক্ত হয়।
হুম।
আ ম- মূল বিষয়টা ছিল কিছু লোক আগে থেকেই আ আলীর বিরুদ্ধে যুদ্ধ করা- করার আ পরিকল্পনা করছিল বা প্ল্যান করছিল। তখন আয়েশা যখন এই যুদ্ধটা ঘোষণা করে তখন তারা গিয়ে আয়েশার সাথে যোগ যোগ দেয়। তারা আগে থেকেই মানে এটা আয়েশা যে নিজের ইচ্ছায় তাদেরকে যুদ্ধে নিয়ে আসছে তা না।
হ্যাঁ।
আগে থেকেই কিছু লোক আ- আলীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিল। আয়েশা যখন করছে তখন তারা গিয়ে আয়েশার সাথে জুটছে। কিন্তু আয়েশা যুদ্ধ করতেছিল, করার কিছুদিনের মধ্যেই আয়েশা আবার নিজের ভুল বুঝতে পারছে যে তখন তাকে কয়েকজন বিখ্যাত সাহাবী চিঠি লিখে জানাইছে যে, "এই জিনিসটা তো ঠিক হচ্ছে না। আপনি একজন মেয়ে মানুষ। আপনি মেয়ে মানুষ হয়ে এভাবে মুসলমান আ সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছেন। এই জিনিসটা সম্পূর্ণ হারাম ইসলামে। কোরআনের আয়াতটা মাইনা নেন, মাইনা আপনি ঘরে আবার প্রবেশ করেন।" তখন আয়েশা আবার শেষে গিয়ে ঘরে প্রবেশ করছে।
জি। <clears throat> ধন্যবাদ। ভাই আপনার লাইভে যোগ দিছি, আ- আপনি কথা বলতেছি এই অনেক ব- ভালো লাগতেছে আমার আরকি। এই জীবনে প্রথম। আ- আপনি কিন্তু অপরাধী আমার ব্যাপারে, বুঝছেন? আপনি আমার দি- হিম- ইমান হারা করছেন।
আচ্ছা।
আপনার জন্য ব- দোজখের আগুন ওয়াজিব, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। দোজখে তো আমি এমনেও যাবো, আমরাও যাবো।
<chuckles> <chuckles> হ্যাঁ ভাই, এই কথা আরকি।
অসুবিধা কি?
হ্যাঁ, ভালো থাকেন। আমার লাইভে আ- আসতে একটানা আমাকে কথা বলার সুযোগ দিবেন। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারাও যুক্ত হয়েন, কথা হবে। আর নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হুম, হুম। হ্যাঁ, ওকে।
ঠিক আছে?
হ্যাঁ, thank ইউ।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আ ফারাজ ভাই আজকে শুরুতে যিনি যুক্ত হয়েছিলেন দেখলাম যে উনি আ অত্যন্ত বয়স্ক একদম ক্যামেরা অন করে ঢুকে গেছে। অত্যন্ত বয়স্ক একজন ব্যক্তি। উনি নাকি আবার একজন আ ইমাম সাহেব না যেন মাদ্রাসার শিক্ষক কিছু একটা হবেন। উনি এই যে লাইভ-টাইভ শুইনা নাস্তিক হয়ে গেছে। আ এবং আমি তারে বল- বললাম যে আপনি আর বেশি কথা বইলেন না। আ বিপদ হবে। দেক- অনেক বয়স্ক মানুষ আমাদের লাইভগুলা শোনে আরকি।
এইজন্যই বলি আসিফ ভাই আপনি যে মাঝে, মাঝে বাজে ল্যাঙ্গুয়েজ ইউস করেন ভাই এটা ঠিক না ভাই। হ্যাঁ, এই যে মাঝে, মাঝে যে এই টোটন ডন ট ট টন ট টন এই টাইপের কি জানি সাউন্ড করে এরকম কি টাইপের ওয়ার্ড ইউস করেন এটা ভাই উচিত না আসিফ ভাই।
আ আ <chuckles> আ আমি করি।
এটা তো খেয়াল রাখা উচিত আপনার।
ভাই। আচ্ছা ঠিক আছে আমরা দুজনেই করি। ঠিক আছে মেনে নিলাম। দুজনেই মাঝে, মাঝে করি।
না তো তবে আসিফ ভাই I I think আমাদের আমাদের লাইফটা আরেকটু আ ইয়ে হওয়া উচিত। I think a a family friendly হওয়া উচিত আসিফ ভাই।
অ্যা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডলি মানে আ- আসলে ফারাজ ভাই আমি যেভাবে নরমালি কথাবার্তা বলি সেভাবেই তো বলব। এখন আমার নরমাল কথাবার্তা যদি ফ্যামিলি ফ্রেন্ডলি না হয়, তাহলে আমি কি জোর করে কিভাবে নিজেকে ফ্যামিলি ফ্রেন্ডলি করি বলেন তো?
Because আ- আমি এই- এইজন্য বললাম আরকি আসিফ ভাই কজ আমাদের কাছে এক কয়েকজন আন্টি যুক্ত হয়েছিলেন। এবার উনি উনারা বলছেন যে আ তিনি তার সন্তানকে নিয়ে আমাদের লাইভ দেখেন। তো এই সময় তো ভাই যখন আরকি মানে এদের উপর মেজাজ খারাপ হয় তখন যদি আমি ওইটা মা- মাথায় রাখি তাহলে তো ভাই আ উম- জিনিসটা খারাপ দেখায় আরকি। সো ওইজন্য বললাম আরকি ফ্যামিলি ফ্রেন্ডলি।
সেটা ঠিক আপনার মানে ইয়া যু- আপনার যুক্তি আমি মেনে নিচ্ছি। কিন্তু আসলে এটা আমাদের আমার পক্ষে কতটুকু ইয়া হবে আ মানে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে তাহলে যে এই যে এই দর্শকরা দেখতেছে। কিন্তু সেটা মাথায় রাখতে গেলে তো সব কথা যখন ধরেন আসছে মুখে আসছে তখন বল- বললাম না। তাহলে একটু আমাদের ইয়াটা ন- মানে ন্যাচারালিটি আ অরিজিনালিটি একটু নষ্ট হবে না?
তাছাড়া ম- অনলাইনের সবচেয়ে বড় ফেমিনিস্ট এসে তো আপনাকে বলেই গেছিল যে আপনি যে আ <clears throat> আপনাদের ওয়েব আপনার সংশয় ডট কম এ যে পর্নোগ্রাফিক যে লেখাগুলা লেখেন, এইটা তো ভাই খুবই
কোন কোন ভাই। <chuckles>
আপনি আপনি লিখতে পারতেন আপনি লিখতে পারতেন যে যে ধরেন আপনি আ দুই জন ইসের সাথে দুই জন হচ্ছে আপনার গার্মেন্টস কর্মীর সাথে কিভাবে কি করছেন? যদি যদি করে থাকেন আরকি জীবনে। <chuckles> গার্মেন্টস কর্মীর সাথে থ্রিসাম।
<laughs> ইস! মারলেন ভাই, মারলেন ভাই। আচ্ছা মারলেন ভাই যে দুই রিকশাওয়ালার সাথে এ- এটা এই কাহিনী Facebook এ লেখে। মানে রগরগা কাহিনী। দুই রিকশাওয়ালার সাথে সে একদিন আ রিক্সা ভাড়া করে অনেক রাত পর্যন্ত ঘুরছে এবং বাংলা মদ খেয়ে দুই রিকশাওয়ালার সাথে একসাথে এসে থাকছে। এই মানে গল্পটা রসের
That's not that's not pornography, that's just you know বাকস্বাধীনতা। এটা হচ্ছে তার এক্সপ্রেশন মানে তার তার ফ্রিডম অফ এক্সপ্রেশন। এটার মধ্যে আপনি কেন আপনি রিক্শাওয়ালাদেরকে কেন ফোকাস করতেছেন? আপনি কি ভাই আ আ মানুষের অধিক মানে আপনি কি সমাজের সাম্যতা চান না? জাস্ট because সে রিক্শাওয়ালা এইজন্য আপনি
<chuckles> তাই বলে ভাই এ- এটা তো রিক্সা না আমার কিন্তু খারাপ লাগছিল রিক্শাওয়ালাদের জন্য ভাই। আপনি কি ভাবছেন? আমি রিক্শাওয়ালাদের ছোট করছি? আমি কিন্তু রিক্শাওয়ালাদের ছোট করছি না। আমার কিন্তু খারাপ লাগছিল আসলে রিক্শাওয়ালাদের জন্য যে তারা দুই জন এইডস নিয়ে বাসায় গেল। মানে <chuckles> এইডস, সিফিলিস আর কত কি আছে সেগুলো নিয়ে বাসায় গেল। তাই না? তাদের থেকে তাদের বউদের হবে, তাদের বউদের থেকে আ সে মানে মনে করেন ওই গার্মেন্টস ফ্যাক্টরির মালিকের হবে। মালিকের থেকে মালিকের বউয়ের হবে।
আ- আমি আমি তো কখনো ভাই ওটা খুঁজে দেখিনি। আমার একজন খুঁজে দিছিল আরকি বুঝছেন? ওই ইয়ের লেখাটা খুঁজে দিছিল আমাকে একজন। তো পরে একদিন সময় করে বা ওই স্ক্রিনশট পাঠাইছিল, স্ক্রিনশটটা পড়লাম আরকি। And then <chuckles> and পড়তেছিলাম আর মনে পড়তেছিল যে the same person এসে আসিফ ভাইকে অ্যাকিউজ করতেছিল সবার সামনে। আপনি আপনার সংশয় ডট কম নিয়ে আপনার আমার কোন সমস্যা নাই। বাট আপনি যে পর্নোগ্রাফিক লেখাগুলা লিখেন সংশয় ডট কম নিয়ে।
<laughs> ইস!
<chuckles>
ভাই। এবং এবং এই এই নারীবাদীর Facebook প্রোফাইলে আপনি ঢুকছেন কখনো?
আ বা ঢুকছিলাম আসিফ ভাই হচ্ছে মা আপনার সাথে ওই ইসের পরে। আমি তো এর আগে আ আমি আমি বলতেছি না এর আগে তাকে চিনতাম না। আমি মূলত হচ্ছে কাউকে তেমন একটা ফলো করি না Facebook এ। আ আমি উনাকে ওই সেন্স এ কখনোই দেখি নাই এর আগে। তো আমি এরপরে দেখেছিলাম। এরপরে হচ্ছে আপনার মানে উনাকে নিয়ে কয়েকটা ভিডিও-টিডিও বানিয়েছিলাম তো উনার কয়েকটা ছবি আরকি কালেক্ট করার জন্য তার ইসে গেছিলাম। আর কয়েকটা প্রোফাইল থেকে তাকে মেনশন ও করছিলাম আরকি। কমেন্টও করছিলাম যে আপনার তিন সপ্তাহ কত বছর পর শেষ হবে আরকি। তো আমি দেখলাম ওই কমেন্ট করার সাথে সাথে ব্লক করে দেয়। তো এই এই ইন্টারেকশন তার সাথে ওই যে ছবি কিছু নেওয়া আর হচ্ছে আপনি যেগুলো আরকি পাবলিক ছবি।
হ্যাঁ।
তার কোন পর্নোগ্রাফিক ছবি আমি নেই নাই। যদিও এরকম টাইপের কিছু আছে। তো এটা তার ইচ্ছা। আমি ভাই তার তার ছবি নিয়ে আমি কমেন্ট্রি মারতে চাই না। বাট আ তার হইছে ছবি ছবি নিছিলাম। নরমাল ছবি নিছি। এরকম ইয়া ছবি কিছু নেই নাই। আ যেটাকে সে হয়তোবা নিজে পর্নোগ্রাফিক বলে ইয়ে করবে, অ্যাকিউজ করবে। ওরকম কোন ছবি নেইনি। নরমাল ছবি নিছিলাম আর জাস্ট কমেন্ট করছিলাম যে আপনার ওই তিন সপ্তাহ কবে শেষ হবে? ব্লক ভাই, সাথে সাথে ব্লক করে দেয়। <chuckles>
কিন্তু ভাই যার প্রোফাইল ভর্তি হচ্ছে এই ছবিতে যে আমি আজকে ছয় জনের সাথে, আমি আজকে আট জনের সাথে, আট টা ছেলের সাথে আমি একা।
আ- আমি কোন ছবির ক্যাপশন পড়ি নাই ভাই। আ- আল্লাহ বাঁচাইছে আমারে কোন ছবির ক্যাপশন পড়ি নাই। এত সময় নাই আমার।
মানে এ আরেকজনকে অ্যাকিউজ করতেছে যে সে মানে কেমনে কি ভাই? মানে মানুষ কিভাবে পারে এই জিনিসটা? এই জিনিসটাই আমি বুঝি না যে সে ছবি দিচ্ছে আট জন তাকে ঘিরে রাখছে এবং সে মাঝখানে। এবং
I guess I guess পিনাকির সাথে কোন রিলেশন রাখতে হইলে কোন না কোন যোগ্যতা তো দরকার মানুষের।
কিন্তু পরে কিন্তু পিনাকির জন্য আমার খারাপ লাগছে। পিনাকিরে আমি একসময় চিনতাম কিন্তু ভালো সম্পর্ক ছিল পিনাকির সাথে। পিনাকির জন্য আমার খারাপ লাগছে।
আমি আ আমি আমি চিন্তা করি মাঝে, মাঝে পিনাকির তার পিনাকির সাথে তার সম্পর্কের আগের আর পরের ছবির মধ্যে কিন্তু বিশাল পার্থক্য আছে আসিফ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক। আপনি দেখছিলেন Pinaki Pinaki যে একবার চুপসা গেছিল, আ চুষে হয়ে আমের মতো আ চাপা, চাপা ভাইঙা একদম চিকন হয়ে গেল।
Anyhow।
ওইটা কিন্তু ওই ঘটনার পরে।
হ্যাঁ, পি- পিনাকি যে মানে চ- চরিত্র মানে ছেঁচড়া টাইপের চরিত্র। তার তো মানে তাকে এই ধরনের কথা বললে তার তো করার বা বা বলার কথা ছিল। বাট I guess তার কাছে অত পরিমাণ জিনিসই আছে যে পিনাকির আর সাহস হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, পিনাকি চুপ হয়ে গেছে একদম। বিষয় একদম চুপ। ঠিক আছে।
পিনাকির ভিডিওর নিচেও মাঝে, মাঝে দেখি মানে আ ভিডিওর নিচেও মাঝে, মাঝে অনেকে দেখি পোস্ট করে যে কমেন্ট করে যে ভাই আপনার বলে তিন ইঞ্চি ভাই, আপনার বলে তিন ইঞ্চি। এই পরে বুঝলাম যে ওইটার অরিজিনটা কোথা থেকে আসে আরকি।
এটা ওই মানে ওই অরিজিনাল ছবিটাও আমাদের আমাদের একজন একজন একবার আমাকে দেখাইছিল তার ফোনে। অরিজিনাল ছবিটাও আছে। খুঁজে বাইর করা যাবে। একসময় বাইর করব না। ঠিক আছে। ঠিক আছে ফারাজ ভাই তাইলে আমরা পরের জন
হ্যাঁ, অরিজিনাল ফোন মানে এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়ান, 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 দাঁড়ান। আ মানে অরিজিনাল ইয়ে মানে আ কিসের কি আছে আপনার কাছে আসিফ ভাই? আমি বুঝি নাই বিষয়টা।
মানে পিনাকি তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন আ জনের কাছে আ ওই যে, যে জিনিসটা তিন ইঞ্চি সেটার ছবি পাঠাইতো আরকি। তো এই ছবি একজন আমারে আবার দেখাইতে দেখাইছিল যে দেখেন ভাই এটা পিনাকির, পিনাকির।
<chuckles> ভাই বাদ দেন ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই।
আমি
<laughs>
আমি আমি তাকে ব- সন্দেহ পোষণ করে বলছিলাম, আ তিন ইঞ্চি কেমনে হয়? তখন সে আমাকে বে- সাথে, সাথে বের করে দেখাইলো। ভাই এই যে দেখেন, দেখেন, দেখেন একদম প্রমাণ আছে। তখন আমি প্রমাণ দেখার পরে আমি বিশ্বাস করলাম হ্যাঁ, হইতেও পারে। ঠিক আছে। কিন্তু মানে প্রমাণটা আমি সংগ্রহ করতে পারব কিন্তু আমার আর রুচি হয় নাই। কিন্তু এটা রাইখা দেওয়া দরকার ছিল কখনো যদি কোন
ভাই কত কিছু কত কিছু দেখা লাগে ভাই। বা আমি তো মাঝখানে আরেকজনের দেখছিলাম যে ওই যে ফাক শি জিনপিং, ফাক আ কি জানি ব- ব- ফাক চায়না। ওই ওই মোবাইল ভাঙতে, ভাঙতে একজন ভিডিও করছিল মনে আছে আসিফ ভাই?
হ্যাঁ, গাঁজা খাইতে, খাইতে, হ্যাঁ।
তো <chuckles> তারও তো একটা ছবি আমি কোথা থেকে কোথা থেকে আবার কে না কে যেন কে দেখছিল যে draw me like one of your French girl এর পোস্ট দিয়ে বইসা আছে।
<laughs> <chuckles>
<laughs> <laughs> তো ভাই কি, কি দেখা যাবে আর কি, কি দেখা যায় বাকি আছে ভাই? মাঝে, মাঝে হাসিই লাগে ভাই এগুলো দেখলে।
বাংলাদেশের ফেসবুকটা একটা বিনোদন কেন্দ্র। বাংলাদেশটাই আসলে একটা বিনোদন কেন্দ্র। এটা একটা ভালো মজা। ঠিক আছে ফারাজ
আ এ- এগুলো এগুলো হচ্ছে ভাই দিনের শেষে হচ্ছে আ epitome of a কি epitome of আ কি বলে? মোরালিটি আমাদের সোসাইটিতে epitome of morality এরকম যে টপ নচ মোরাল ক্যারেক্টার কারা, কারা আছে।
<chuckles> হ্যাঁ। ঠিক আছে আমরা দেখি আর কারা, কারা আছে তাহলে আমাদের সাথে। আ